আজকে আমি বানিয়ে দেখাবো মিষ্টি কুমড়োর ঝাল ঝাল ফুলুরি বা বড়া। দেখুন এখানে আমি সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আর এখানে আমি মিষ্টি কুমড়ো নিয়েছি। মিষ্টি কুমড়োটা টুকরো করে কেটে নিয়েছি। আমি আজকে খোসা সমেতই বড়াটা তৈরি করে দেখাবো। এবার আমি দিয়ে দেবো। কেটে ধুয়ে নিয়েছি মিষ্টি কুমড়োটা। এরপরে আমি কুমড়োটাকে জাস্ট 2 মিনিট ভেজে নেব। এরপরে আমি এই মিষ্টি কুমড়োটার মধ্যে বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। স্বাদ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে। এরপরে আমি আবারও 2 মিনিট মতন হালকা নাড়াচাড়া করে নেব। এরপরে আমি মিষ্টি কুমড়োটা সিদ্ধ করে নেব ভালোভাবে। দেখুন, আমি হাফ কাপ জল দিয়েছি। এটাকে একদম পুরো পেস্ট করে ফেলতে হবে, শুকনো করে একটা ডো বানিয়ে নিতে হবে মিষ্টি কুমড়োটা। সেই জন্য আমি অল্প জল দিলাম। দেখুন, এরকম পুরো শুকনো শুকনো করে করতে হবে। আর এখানে একটুখানি ম্যাগির মশলা অ্যাড করছি 1 চামচ মতন। এটাকে দিয়ে আবার সুন্দর করে একটুখানি নাড়াচাড়া করে নেবো 2 মিনিট মতন। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর এই 2 মিনিট নাড়াচাড়া করার পরে এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এটা ঠান্ডা অবধি অপেক্ষা করতে হবে। কুমড়োর তরকারিটা একদম পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। কি সুন্দর দেখুন জমাট বেঁধে গেছে। তো এরকম একটুখানি এরকমভাবেই করতে হবে কুমড়োর যে তরকারিটা, শুকনো শুকনো করে। এরপরে আমি 5খানা কাঁচা লঙ্কা নিয়েছি, কুচিয়ে নিয়েছি, আর 4টে ছোটো সাইজের পেঁয়াজ ছাড়িয়ে ধুয়ে আমি কীরকম কুচি কুচি করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। 1 চিমটে খাওয়ার সোডা, ম্যাগির মশলা দিচ্ছি একটু, অল্প একটু, নুন আর চিনি নিয়েছি স্বাদ মতন। এরপর আমি বেসন গুঁড়ো দিচ্ছি। সমস্ত উপকরণগুলো এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এরকম শুকনো শুকনো করে মেখে নিতে হবে। আমি এর মধ্যে কোনো রকমই জল মেশাবো না।
ঝালটা আপনারা বুঝে শুনে দেবেন, মানে আপনাদের পছন্দ মতন দেবেন। আর আমাদের বাড়িতে বাচ্চারা খাবে বলে আমি সেই জন্য আমি 4-5খানা মতন কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আপনারা লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। দেখুন এরকম করে মাখতে হবে শুকনো শুকনো করে। বন্ধুরা, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার আমি বেশ খানিকটা তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তেলটা মিডিয়াম গরম হয়েছে তখনই দিতে হবে। এবার আমি একটু হাতে জল মাখিয়ে নেব। এই জল মাখিয়ে নিলাম। এরপরে আমি এখান থেকে অল্প অল্প করে নেব। এইভাবে গোল করে নিতে হবে একটুখানি, গোল গোল করে। মিডিয়াম গরম হবে তখনই দেবে, বেশি গরম হলে এগুলো কিন্তু ভাজা হবে না বড়াগুলো। আবার হাতে একটু জল মাখিয়ে নিলাম। এইভাবে গোল করে নিতে হবে। যে কটা সে কটা এইভাবে দিয়ে নেবো। একটু লাল লাল করে এগুলোকে ভাজতে হবে, কম আছে একটু হাতে টাইম দিয়ে তারপরে এগুলো বানাতে হবে। দেখুন বন্ধুরা, আমি সবগুলো দিয়ে দিয়েছি। এরপরে একটা একটা করে উল্টা পাল্টে দিতে হবে। এগুলো কিন্তু বলের মতন ফুলে যাবে পুরো। লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঝাল ঝাল মিষ্টি কুমড়ো বড়াগুলো রেডি হয়ে গেছে। তো এইভাবে বানিয়ে ফেলবেন আর খুব টেস্টি হবে এইগুলো বড়াগুলো। এইভাবেই বানাতে হবে।